নমস্কার বন্ধুরা, এখন যে গল্পটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি এই গল্পটি একটা ফ্যামিলি স্টোরির উপরে তৈরি। তো সিনেমাটি দু হাজার দু সালে মুক্তি পায়। সিনেমাটির বাজেট ও বক্স অফিস কালেকশানের কোনো ইনফরমেশন আমি পাইনি, তবে এইটুকু বলতে পারি যে সিনেমাটি তখন সে আমলে খুবই সুন্দর হয়েছিল। প্রত্যেকটা দর্শক এই সিনেমাকে অনেকটাই পছন্দ করেছিল। আমি কথা বলতে চাইছি prosenjit-এর সিনেমা অন্নদাতাকে নিয়ে। অন্নদাতা একটা ফ্যামিলি ইমোশনাল সিনেমা, যে সিনেমাতে অনেক কাস্ট করা হয়েছিল, যেখানে নায়ক রাজ রাজ্জাক ছিলেন, যিনি বাংলাদেশের ভালো একজন নামি দামি অভিনেতা। তারপর আমাদের সকলের প্রিয় prosenjit চ্যাটার্জি ছিলেন, শ্রীলেখা মিত্র ছিলেন, আরও অনেকে ছিলেন। তো সবারই অভিনয়, অ্যাক্টিং খুবই ভালো ছিল। সিনেমাটা আমি দেখেছি, আপনারা হয়তো কিছুজন সিনেমাটা দেখেছেন। তো সিনেমাটা পুরাতন সিনেমা হলেও সিনেমাটার একটা আলাদা ব্যাপার আছে। বন্ধুরা, আগে যে সিনেমাগুলো বেড়াতো সেসব সিনেমার মধ্যে বেশিরভাগ ফ্যামিলি ইমোশনের মধ্যে গল্প থাকতো। তো যাই হোক, সেসব সিনেমাও একসময় সেই যুগ হিসাবে বেশ ভালোই চলেছে। অনেক দর্শকও সেই সেসব সিনেমা পছন্দও করেছে। আমিও এক টাইমে এই টাইপের সিনেমা দেখতাম। তো যাই হোক বন্ধুরা, এই সিনেমাটা পরিচালনা করেছিলেন রবি কিনাগি। রবি কিনাগিকে আমরা অনেক দিন আগে থেকেই চিনি। তো রবি কিনাগির ভালো ভালো সিনেমাও পরে বেরিয়েছে, সেগুলোর ব্যাপারেও আমরা জানি। তো যাই হোক বন্ধুরা, তো চলুন আজকের গল্পটা শুরু করা যাক। অশোক ধানুকা নিবেদিত, কুসুম ধানুকা প্রযোজিত অন্নদাতা ছবিতে অভিনয় করেছিলেন prosenjit চ্যাটার্জি, নায়ক রাজ রাজ্জাক বাংলাদেশ থেকে, অনুরাধা রায়, শ্রীলেখা মৈত্র, আরও অনেকে। তো বন্ধুরা, গল্পে আমরা জানতে পারি যে একটা বিশাল বিজনেসম্যানের বাড়ি, সে বাড়িতে তার দু ছেলে আর দু ছেলের বউ থাকে, আর তাদের সঙ্গে থাকে তার স্ত্রী এবং তার মেয়ে, আর থাকে একটা চাকর যে হচ্ছে সিনেমার মেন ক্যারেক্টার, তার নাম হচ্ছে prosenjit. তো prosenjit-এর এই সিনেমাতে ক্যারেক্টারের নাম হচ্ছে শঙ্কর, আর শ্রীলেখা মিত্রের চরিত্রের নাম হচ্ছে বর্ষা। আর নায়ক রাজ রাজ্জাকের যে ক্যারেক্টারটা আছে তার নাম হচ্ছে অমর চৌধুরী, আর তাকে তার বাড়ির চাকর মানে prosenjit বাবুজি বলেই ডাকে। তো বন্ধুরা, বড় বিজনেসম্যানের বাড়িতে শঙ্কর নামে একজন কাজ করে চাকরের, আর সেই বাড়িতে অত মানুষ থাকে। তো গল্পটা পুরোপুরি ফ্যামিলির উপর ভিত্তি করে তৈরি। তো বিজনেসম্যান অমর চৌধুরীর ব্যবসা খুব ভালোভাবে চলতে থাকে, তাদের সংসার খুব ভালোভাবে সুখে শান্তিতে থাকে, তাদের কোনো অসুবিধা কোনো সমস্যা থাকে না জীবনে। অমর চৌধুরী মানে বাড়ির যে মেন কর্তা, তাকে তার বৌমারা, তার ছেলেরা, তার মেয়ে, চাকর, তার স্ত্রী সবাই সম্মান করে, ভালোবাসে। বেশ সুন্দরভাবে চলছিল তাদের এই সংসার। দিয়ে অমর চৌধুরীর ব্যবসার উপরে তার এক শত্রুর নজর পড়ে। সে তার ব্যবসার উন্নতি একদমই সহ্য করতে পারে না। সে চায় অমর চৌধুরীর ব্যবসায় যেন প্রচুর ক্ষতি হোক আর সে যেন একেবারে পথের ভিখারি হয়ে যায়। এইদিকে অমর চৌধুরীর বাড়ির চাকর শঙ্কর মানে prosenjit, সে বাড়ির সকলের সঙ্গে খুব ভালোভাবে চলে, আর এমনভাবে চলে যেন মনে হয় সে ওই বাড়িরই একটা ছেলে। তো এইভাবে তারা সুখে দুঃখে থাকতে থাকে। দিয়ে হঠাৎ অমর চৌধুরীর মেয়ে মানে শ্রীলেখা মিত্র, ক্যারেক্টার নাম বর্ষা, তার বিয়ে ঠিক হয়। তো তাই নিয়ে সবাই মেতে থাকে। এরই মধ্যে অমর চৌধুরীর ব্যবসায় প্রচুর ক্ষতি হয়ে যায়। তার কারণ তার কারখানায় তার শত্রু আগুন লাগিয়ে দেয়, আর এই কারণে তার ব্যবসায় বিশাল বড় ক্ষতি হয়ে পড়ে। অমর চৌধুরী ভেঙে পড়ে, তার ব্যবসা বাণিজ্য আস্তে আস্তে ডুবে যেতে থাকে। অন্যদিকে তার ছেলেরা, তার বৌমারা অমর চৌধুরী থেকে দূরে যেতে থাকে, তাকে অ্যাভয়েড করতে থাকে। তার কারণ তার ব্যবসা আস্তে আস্তে নষ্ট হতে চলেছে। এইভাবেই চলার পর তাদের পরিস্থিতি খুবই খারাপ হতে থাকে। আর অন্যদিকে ছেলেরা মনে করে তারাই বাড়ি ছেড়ে অন্য কোথাও শিফট করবে, অন্য কোথাও চলে যাবে। কিন্তু অমর চৌধুরীর সঙ্গে লেগে থাকে তার স্ত্রী, তার মেয়ে এবং চাকর শঙ্কর মানে prosenjit.
ব্যবসায় প্রচুর ক্ষতি হওয়ার ফলে তারা সকলেই অন্যমনস্ক হয়ে থাকে। আর ছেলেরা মনে করে যে বাড়িটা আমরা নিলামে উঠিয়ে দেব, আমরা বাড়িকে বাঁচাবো না, আর যা টাকা পাবো সেই টাকা দিয়ে আমরা নতুন কিছু করব। কিন্তু তাদের মা মানে অমর চৌধুরীর স্ত্রী, সে বাড়ি থেকে যেতে চায় না। তার কারণ বাড়িতে তার প্রচুর স্মৃতি রয়েছে, সে বাড়িকে খুব ভালোবাসে। এদিকে অমর চৌধুরীর বাড়ি এ নিলামে উঠতে থাকে, আর অন্যদিকে অমর চৌধুরীর স্ত্রী বিষ খেয়ে আত্মহত্যা করে। এইদিকে বাড়ি নিলামে উঠে যায়, দিয়ে অমর চৌধুরী তার স্ত্রীর কাছে যেতে লাগে, আর গিয়ে দেখে তার স্ত্রী মারা গেছে। আর তার স্ত্রী মারা যাওয়ার অনেক আগে শঙ্কর মানে ওই বাড়ির চাকরকে চোর অপবাদ দিয়ে বাড়ি থেকে বের করে দেওয়া হয়। সে বাড়ি থেকে বেরিয়ে যায়। আর অমর চৌধুরীর স্ত্রী মারা যাওয়ার পরে তাদের ছেলে বৌমারাও বাড়ি থেকে চলে যায়। আর অমর চৌধুরী তার মেয়ে এরা দুজন রাস্তায় চলে আসে। যাই হোক, কোথাও গিয়ে তারা আস্তানা গাড়ে। আর অন্যদিকে শঙ্কর রাস্তা রাস্তায় ঘুরে বেড়ায়। তার কাছে একটা ট্রাম থাকে, যেখানে তার কিছু পার্সোনাল জিনিস থাকে। একটা চোর সেই ট্রামটা নিয়ে পালানোর চেষ্টা করে। যাই হোক, কোনোভাবে তাকে ধরে ধরে তা ধরে তাকে মারধর করে, দিয়ে সে ট্রাঙ্কটা পেয়ে যায়। ওই মারপিটটা দেখে একজন ফিল্ম ইন্ডাস্ট্রির লোক। তার এই অ্যাকশন দেখে, মারপিট করা দেখে সে হয়ে যায় মুগ্ধ। আর সেই লোক সে শঙ্করকে নিজের বাড়িতে থাকতে দেয়। দিয়ে সে শঙ্কর মানে prosenjit তার জীবনের গল্প সব তাকে খুলে বলে। আর এটাও বলে যে তার অভিনয় শিখতে, তার অভিনয় করতে, তার নায়ক হতে খুবই ইচ্ছা করে। আর ওই লোকটা ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজও করে। তো সেই লোক তাকে নিয়ে যায় একটা শুটিংয়ের জায়গায়। সে সেখানে শুটিং দেখে। শুটিং দেখতে দেখতে সে অ্যাক্টিংয়ে হাত বাড়ায়। সে অ্যাক্টিং করে, অ্যাক্টিং করে সে বড় একটা সুযোগ পেয়ে যায়, দিয়ে দিয়ে বড় একটা নায়ক হয়ে যায়। তার নাম হয়, টাকা পয়সা হয়, সম্মান হয়, সব হয়। আর তার বাবু মশাইয়ের যে ফ্যাক্টরিটা আগুন লাগিয়েছিল, যার জন্য ওদের পরিবারটা নষ্ট হয়ে যায়, তাকে ভুলভাল টোপ দিয়ে তাকেও সে সাজা দেয়। দিয়ে যে ছেলেরা, যে বৌমারা যে বাবুজিকে অসম্মান করেছিল, সেই দুঃসময় তাকে দেখেনি। তো এই বদলাও সেই ছেলেদের কাছ থেকে সে শঙ্কর নেয়। দিয়ে বাবু মশাইদের সঙ্গে একদিন দেখা হয় একটা মন্দিরে শঙ্করের। দিয়ে শঙ্কর তাদের বাড়িতে যায়, গিয়ে তাদের সঙ্গে কথা বলে। দিয়ে শঙ্কর নিজের টাকা দিয়ে সেই বাড়ি সেই বাবু মশাইকে ফিরিয়ে দেয়। দিয়ে ওই সেলাকার সঙ্গে সেই শঙ্করের মিল হয়ে যায়। তো বন্ধু, এই ছিল সিনেমাটার গল্প। তো যাই হোক, যদি একটু ভুল ত্রুটি হয় আমাকে ক্ষমা করবেন। আর সিনেমাটা অ্যাকচুয়ালি অনেকটাই পুরাতন সিনেমা, দু হাজার দু সালের। তো সিনেমাটা আপনারা যদি কেউ না দেখে থাকেন তাহলে গল্পটা শুনে যদি ইচ্ছা হয় যে সিনেমাটা দেখবো, অবশ্যই দেখতে পারেন। আশা করি আপনাদের সময়টা নষ্ট হবে না। সিনেমাটা পুরাতন হলেও সে আমলে সবারই অ্যাক্টিং খুবই দুর্দান্ত ছিল, সিনেমার গানগুলো অসাধারণ ছিল। সঙ্গীত দিয়েছিলেন বাবুল বোস। আর বাবুল বোস সেই টাইমে একজন ভালো সঙ্গীত শিল্পী, সঙ্গীত পরিচালক ছিলেন। তো বন্ধুরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন।